কি বলবেন? আটক করা হলো, কি বলবেন ম্যাডাম? ম্যাডাম ধিক্কার, ধিক্কার, সরকারকে ধিক্কার জানাই, সরকারকে মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই। কি বলবেন?
একুশ সালে মুখ্যমন্ত্রী
দেখুন মহিলা শিক্ষকদের কীভাবে অন্যায় আচরণ, কি বলবেন? কীভাবে অন্যায় আচরণ করছে, এমন করে আটক করা, কি বলবেন ম্যাডাম? ম্যাডাম, ম্যাডাম কি বলবেন? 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 ম্যাডাম কি বলবেন?
आप लोग का
দিতে পারে না, ম্যাডাম কি বলবেন? দিতে পারে না। ম্যাডাম কি বলবেন?
গেটটা বন্ধ করো।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Barricade ভেঙে আন্দোলনকারীরা, বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে ব্যারিকেড ভেঙে নবীন নবান্নর দিকে এগিয়ে চলছে, এগিয়ে যাচ্ছে এবং ব্যারিকেড টপকে অনেকে ব্যারিকেড টপকে
আমাদের যে টিম আছে পেছন থেকে পেছন থেকে
দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন বিক্ষোভকারীরা ব্যারিকেড টপকে ব্যারিকেড টপকে এবং ব্যারিকেড যে দড়িতে বাঁধা ছিল সেই দড়ি মূলত মূলত কার্যত খুলে পুলিশের ব্যারিকেডের দিকে এগোনোর চেষ্টা করছে। দেখতেই পাচ্ছেন মূলত ব্যারিকেড ব্যারিকেডকে ব্যারিকেডের রশি মূলত খুলে দেওয়া হয়েছে এবং বিক্ষোভকারীরা আন্দোলনকারীরা ব্যারিকেড টপকে নবান্নর দিকে এগোনোর চেষ্টা করছে। দেখতেই পাচ্ছেন ব্যারিকেড ব্যারিকেড ভেঙে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ব্যারিকেড ভেঙে দেওয়া হয়েছে।
पीछे से ले लो, पीछे से ले लो।
মূলত দেখতে পাচ্ছেন আন্দোলনকারীরা এবং বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে নবান্নর দিকে এগোনোর চেষ্টা করছে।
ले लीजिए इनको, लेके इधर आइए, इधर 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 उधर इधर पास है, इधर ले लीजिए, इधर इतने सारे पास है, इधर ले लीजिए पूरा।
দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন পুলিশের মূলত পুলিশের সঙ্গে ধস্তাধস্তি পর্যায়ে আন্দোলনকারীদের সঙ্গে আন্দোলনকারী আন্দোলনকারী দেখতেই পাচ্ছেন পুলিশের সঙ্গে পুলিশ এবং পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধুন্ধুমার পরিস্থিতি, তুমুল সংঘর্ষে পরিণত হয়েছে। একদিকে পুলিশ বাহিনী, একদিকে বিক্ষোভকারীরা। সেখানে দেখতেই পাচ্ছেন পুলিশের সঙ্গে ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধুন্ধুমার পরিস্থিতি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্যারিকেড মূলত ভেঙে দেওয়া হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের বাইরে এবং দেখতে পাচ্ছেন ব্যারিকেড ভেঙে দেওয়ার এগোনোর চেষ্টা করছিল, সেখানে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা ছিল, সেখান থেকে বিরাট পুলিশ বাহিনী আটকে দিয়েছে। পুলিশ বাহিনী থেকে পুলিশ বাহিনী থেকে তাদেরকে আটক করার চেষ্টা করা হচ্ছে। কি বলবেন?
চোদ্দ বছর থেকে বঞ্চিত হয়ে আছি আমরা, চোদ্দ বছর থেকে আমরা এই লাঞ্ছিত হচ্ছি।
কি বলবেন? কি বলবেন?
আজকে সংখ্যালঘু বলে কি আজকে আমাদের এই অবস্থা বলুন? হ্যাঁ, মানবিক মানবিকতাকে দেখো। হ্যাঁ, আমি অ্যাডেড করে ছাড়বো, অ্যাডেড নিয়ে বাড়ি যাবো, অ্যাডেড নিয়ে বাড়ি যাবো।
আটক করা হলে কি বলবেন? আটক করা হলে কি বলবেন? আটক করা কি বলবেন? হ্যাঁ, আটক করা হলো, কি বলবেন? কি বলবেন?
চলুন চলুন।
কি বলবেন? কি বলবেন? আটক করা হলো,
আরে লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
কি হলো, কি বলবেন? একজন রীতিমতো অসুস্থ হয়ে পড়েছে, একজন রীতিমতো অসুস্থ হয়ে পড়েছে, দেখবেন একজন রীতিমতো অসুস্থ হয়ে পড়েছে, দেখবেন কি বলবেন?
পা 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 দেখে
মূলত দেখলেন
মারা হয়েছে। একুশ সালের বিধানসভায় ওই মিথ্যাবাদী মমতা বলেছিল আমি মাদ্রাসা রেড করে দিয়েছি। আজকে ছাব্বিশ সাল হয়ে গেল, এখনো কেন রেড হলো না? ওই নির্লজ্জ মুখ্যমন্ত্রীতে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। মুখ মুসা সাদের কমিটির সামনে রেখে তিনি বলেছিল আমি তোমাদের সব করে দেবো।
পুলিশের এই রূপকে কি বলবেন?
ধিক্কার, কালো দিন বলবো, পুলিশের জন্য কালো দিন বলবো, তৃণমূলের ঝান্ডা ধরতে বলবো, পুলিশকে বলবো তোরা তৃণমূলের ঝান্ডা ধর, তৃণমূলের ঝান্ডা ধর।
পুলিশকে পুলিশকে নিরপেক্ষ ভূমিকা পালন করছে?
না না না, পুলিশ তৃণমূলের নয়, পুলিশ।
এই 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 উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সরকার যদি ভাবে যে তার নির্লজ্জ অসহায় শিক্ষকদের ওপর এই নির্লজ্জ প্রশাসন দিয়ে যদি অনএডেড শিক্ষকদের গলার টিপে তাদের অধিকার থেকে বঞ্চিত করতে পারে, এটা ভুল।
হ্যাঁ, বলুন বলুন।
এই সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই, এই অনএডেড শিক্ষকরাই ওকে চোদ্দ তলা থেকে টেনে নিচে নামিয়ে আনবে, এটা আমি বলে গেলাম আজকে।
এই মুহূর্তে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শান্তিপূর্ণ আন্দোলনকারীদের পুলিশের তরফ থেকে খুব, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে একজন অসুস্থ হয়ে পড়েছে, বিক্ষোভকারী অসুস্থ হয়ে পড়েছে, তাদেরকে সুস্থতার তাদেরকে সুস্থতার কোনো এ না করে জোর করে আটক করে নিয়ে যাচ্ছে।
কি অবস্থা করেছে আমাদেরকে দেখুন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আন্দোলনকারী আন্দোলনকারী একজন অসুস্থ হয়ে পড়েছেন, একজন আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েছেন।
আমাদের মুখ্যমন্ত্রী এভাবে নির্যাতন করে নিয়ে যাচ্ছে।
শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনে আন্দোলনকারীদেরকে টেনে হেঁচড়ে এবং আন্দোলনকারীদের এবং বিক্ষোভকারীদের শিক্ষক শিক্ষিকাদের টেনে হেঁচড়ে মূলত কার্যত পৃথককরণ তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন একজন আন্দোলনকারীকে, শান্তিপূর্ণ আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েছেন এবং মূলত তাকে টানতে
আপনার গায়ে হাত দিইনি, আপনি ভালোভাবে ওঠেন,
দেখতেই পাচ্ছেন পুলিশ এবং আন্দোলনকারী, পুলিশ প্রশাসনিক আধিকারিক এবং আন্দোলনকারীদের মধ্যে তুমুল বচসা। দেখতে পাচ্ছেন একজন আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েছেন, দেখতে পাচ্ছেন আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েছেন।
এমনি উঠে যাবে, বেল ধরো, বেল ধরো, এমনি উঠে যাবে।
ওই গাড়ি তো ওই পারে, ওই পারে।
দেখতেই পাচ্ছেন যে আন্দোলনকারীদেরকে মূলত আটক করা হচ্ছে এবং প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। কি বলবেন আপনারা? আটক করা হলো, কি বলবেন? না স্যার, কিছু বলবেন? কি বলবেন?
মাথা ভিতরে, মাথা ভিতরে, মাথা ভিতরে করো, মাথা ভিতরে করো, মাথা ভিতরে করো, মাথা ভিতরে করো।
আটক করা হলো, কি বলবেন? আটক করা হলো, কি বলবেন? আটক করা হলো, কি বলবেন?
হয়ে যাও, লাশ হয়ে যাও, আপনার ওর নেই। এই মাথা নিচে করো, এই মাথা নিচে ভাই, ভাই ভাই,
মূলত দেখতেই পাচ্ছেন বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের বচসা তুঙ্গে।
মাথা নিচে করো, হাতে লাগবে, হাতে।
মূলত দেখতেই পাচ্ছেন।
লক কর, লক কর, গেটটা লক কর।